সম্পূর্ণ আল্লাহর নামে বিলিয়ে দিচ্ছে নিজেকে, নিজের লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, বৈরী অহংকার থেকে সব সব নিজেকে তুচ্ছ করে এক আল্লাহর নামে কোরবানি হয়ে গেছে। তারা মানুষ, তারা মানুষ, তারা মানুষ হিসাবে গণ্যিত। লেবাসধারী, কোন লেবাসধারী আউযুবিল্লাহ বিসমিল্লাহধারী মানুষ তখন আলেম হিসাবে গণ্যিত সমাজে হতে পারে, কিন্তু প্রকৃতি মুসলমান হলো অন্তরে, আদর্শে, শান্তিতে। যাদের অন্তরে শান্তি নাই, যাদের অন্তরে হিংসা পোষণ হয়, তারা কখনো শান্তিতে থাকে না। তারা রাত্রে অশান্তিতে থাকে, দিনে অশান্তিতে থাকে। তাদের দুশমন তাদের ক্ষতি করে, তাদের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে, ছোট ভাইয়ের উপর হামলা করে, বাপের উপর হামলা করে, ভাইয়ের উপর হামলা করে। আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যে প্রথমে এই যে বৈষম্য আন্দোলনের পরবর্তীতে সময়ের মধ্যে কি হলো? 5ই আগস্টের পরে 6ই আগস্টের পরের থেকে ধীরে ধীরে হামলা শুরু হলো। আমরা শব্দ করি নাই, আমরা কথা বলি নাই, আমরা ঘরে বসে বসে আল্লাহকে ফরিয়াদ করছি, দুনিয়ার মানুষের জন্য শান্তি কামনা করেছি, আল্লাহর পক্ষ হইতে বাংলার জাতির জন্য শান্তি কামনা করেছি, আল্লাহর পক্ষ হইতে হেফাজতের কামনা করেছি। অবশেষে আমাদের উপর হাঙ্গামা এসে গেল। আস্তে আস্তে যিনি আমাদের আদর্শবান, তিনার উপর হামলা আসলো। প্রথমে শাহজালাল, শাহ পরান থেকে শুরু করে যত আউলিয়া আছে, হুমকি দিয়ে, চিঠি দিয়ে, তারিখ দিয়ে, ডেট দিয়ে হামলা দিল। এই হামলাগুলো যখন দিচ্ছিল, তখন অবশ্যই যারা মাজার কমিটির মধ্যে দায়িত্ব ছিল, তারা সাবধানে ছিল, তারা চেষ্টা করেছিল, আশেপাশে মানুষকে জানিয়েছিল, কিন্তু হামলা থেকে তারা বাঁচতে পারে নাই। একভাবে না একভাবে হামলাতে শিকার হয়েছে। অবশেষে কি হয়েছে, মাজারে হামলা করার পরে বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে। আমাদের বন্ধুগণ যারা তরিকতের অন্তর্ভুক্ত, তারা রাইতে দিনে রাস্তায় থাকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাইছে, নিরাপত্তা আল্লাহর কাছে, কিন্তু আপনার কাছে আসার উদ্দেশ্য হলো আমরা বাহ্যিক জগতে বসত করি, আমরা কাপড় পরি, আমরা ভাত খাই, আমাদের পেটে খিদা লাগে, আমাদের টাকার দরকার হয়, যার কারণে আপনার কাছে আসা। যদি আমরা ভাত না খাইতাম, দুনিয়াতে বসত না করতাম, তবে আপনার কাছে আসতাম না, আল্লাহর উপর ভরসা রাখতাম। যেহেতু আপনার কাছে আসতে হচ্ছে একমাত্র এই কারণে, আমি নয়, আমার ছোট ভাইয়ের নিরাপত্তা প্রয়োজন আছে, আমি নয়, আমার পিতার ওই আদর্শিত রওজা, ওই আদর্শিত মাজারের নিরাপত্তা প্রয়োজন আছে। তা আমরা কখনো রিপুকে, ওই বাহ্যিক রিপুগুলাকে, ওই জঙ্গল ভাঙ্গা, ওই যে শিয়াল কুকুর গুলাকে আমরা সামলাতে পারছি না, আপনারা সামলান, এটা আপনাদের কাজ। কিন্তু আমাদেরকে কি আশ্বাস দিলেন? আমাদেরকে আশ্বাস দিলেন আর ভাঙচুর হবে না, আর ভাঙচুর হবে না, হামলা হবে না, যারা হামলা করেছে তাদেরকে বিচারের কাঠগড়ায় আনয়ন করা হবে। কিন্তু অবশেষে দেখা গেল মাজার ভাঙ্গা বন্ধ যদিও হয়েছে, এখন বর্তমান রক্তাক্ত মানুষ ব্যক্তিবর্গের উপর হামলা শুরু হয়েছে। গত রাত্রে, অর্থাৎ এটা 29শে সেপ্টেম্বর দিবারাত্রিতে আমাদের একজন বন্ধু, বাংলাদেশের মধ্যে একজন বিখ্যাত বললে চলবে, কারণ তিনি চ্যালেঞ্জ করে দিয়েছিলেন কাজী জাবের জনাব কাজী জাবের, তিনি চ্যালেঞ্জ করে দিয়েছিল, আমি নেটের মাধ্যমে দেখেছি, বাংলাদেশে না পৃথিবীর ভিতরে যদি কোনো আলেম থাকে, হয়তো আমার সামনে আসুন, না হলে আমাকে ডাকুন, কোনো সঙ্গে লাগবে না। আলোচনা করি, সবাই যেন শুনুক, বুঝতে পারবে, আমিও বুঝতে পারবো। এমন একজন আলেমের বাড়িতে যে হামলা করেছে কারা? আমি জানতে চাই, আমি জানতে চাই, এই দেশে হাঙ্গামা সৃষ্টি করলো কারা? এরা কারা? নামধারী মুসলমান। এরা কারা? নামধারী মুসলমান। ওই মাজারের উপরে হামলা করলো কারা? এরা নামধারী মুসলমান। তারপরে গোলাম মহিউদ্দিন হিয়াজুরির বাড়িতে হামলা করলো কে? নামধারী মুসলমান। তারপর কাজী জাবেরের বাড়িতে যিনি হামলা করেছে, তারা নামধারী মুসলমান। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, কাজী জাবেরের বাড়ির মধ্যে যেভাবে হামলা করেছে, নারী শিশু কাউকে ছাড় দিতে নেই।